দর্শক, আমরা দেখতে পাচ্ছি পাইকপাড়ায় যে টিমগুলো আজকে খেলতে আসছে, বাংলাদেশ বনাম পাকিস্তান।
বাইক
দেখা যাচ্ছে যে ছোট প্লেয়ার সি টিমের এরা খেলতেছে। আপনারা দেখছেন, আমি শুরু করিনি, আগে বল করেছো কেন?
আউট না আপনারা দেখছেন
এবার বাংলাদেশ দল ব্যাটে এবং পাকিস্তান বলে।
বাংলাদেশ
দেখা যাচ্ছে বল, এবার বল করো, খেলা শুরু।
বাংলাদেশের বল করা শুরু হোক, বল করা ওর শুরু হোক।
বাংলাদেশ টিমে সাদ ব্যাটসম্যান, ওদিকে পাকিস্তান বলে বল করলেন পাকিস্তান টিম।
তাহার বাংলাদেশের
ওর সুন্দর করে থ্রো করলেন কিন্তু আউট করতে পারলেন না। এদিকে উইকেট কিপার লাফালাফি করতেছে, এই কনকনে ঠান্ডার ভিতরে গা গরম করতেছে।
আউট করতে পারল
দর্শক, আবারও বল লং প্রান্তে দৌড় শুরু করলেন খালিদ মাহমুদ, বল করলেন সাহাদ, কাট করে মেরে দিলেন, উইকেটের উপর দিয়ে চলে গেলেন, কিন্তু কোনো রান নিতে পারল না।
তাহলে
দুঃখের বিষয়, মনটা খারাপ হয়ে দাঁড়িয়ে আছে সাহাদ। আবারও পরবর্তী বল করার জন্য প্রস্তুত খালিদ সাইফুল্লাহ।
বল করো,
ও সুন্দর করে no ball, no ball, no ball, এটা আউট হবে না, নো বল, ডাইরেক্ট থ্রো করেছে, no ball.
পুরোই রাইছে no ball.
Umpire no ball ঘোষণা দিলেন। আবারও পরবর্তী বল, এদিকে হাবিবুল্লাহ আছে।
হাবিবুল্লাহ এদিকে আসে,
শক্তিশালী বাংলাদেশ দল, ও আউট করে দাও না, দুঃখের বিষয়, পৌঁছে গেছে, আউট করতে পারলো না, আউট হয়নি, আউট হয়নি, একটু সামান্যের জন্য
আউট হয়নি
পাকিস্তানের দুর্ভাগ্য।
পাকিস্তানের দুর্ভাগ্য। আসসালাম
দেখা যাক পরবর্তী বল করতে শুরু করলেন খালিদ মাহমুদ। ও সুন্দর করে উইকেট কিপার ধরতে পারলো না, ওদিকে সাহাদ গড়াগড়ি খাচ্ছে।
আমি
এদিকে ক্যামেরাম্যান জারিন।
আমি তাও আসছে না, আমি সবে তুলেছি তাও হবে না আমার।
আবারও দেখা যাক পরবর্তী বল, ও সুন্দর করে মার দিলেন।
সাহাদ
আসলে এদের প্রতিভাটা খুবই সুন্দর এবং ভালোই ব্যাট চালাতে পারে।
খালিদ
এরা ছোট মানুষ বয়স হিসেবে খেলাধুলায় খুবই অ্যাক্টিভ। পরবর্তী বল সুন্দর করে মার দিলেন, আউট করে আউট, ও পারলো না,
পারলো না,
উইকেট লাগেনি, এক সাইড দিয়ে চলে গেছে।
ক্রিকেটে লাগেনি। আবার সাহাদ মোহাম্মদ সাহাদ খেলতে এসেছে ক্রিকেট।
এদিকে উইকেট হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ সুন্দর করে কাট করে মার দিলেন, সীমানার বাইরে চলে গেল।
সীমানার বাইরে চলে গেলে।
এদিকে হাবিবুল্লাহ বল খোঁজাখুঁজি করছে।
হ্যাঁ, এদিকে হাবিবুল্লাহ বেড়াচ্ছে, আবার এই দিয়ে এসেছে।